পাতা বা বডি বা কালি বা নিপ, অ্যাডাপ্টার, ক্যাপ সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। যায় কাজ করার সময় চাবি অন করবেন, কাজ করা শেষে চাবি অফ রাখবেন, তাতে করে আপনার কালি নষ্ট হবে না। আপনি যে নামটি বলবেন আমরা কিন্তু প্রতিটা পাতার মধ্যে আপনাদের পছন্দের নামগুলো কিন্তু আমরা লিখে দেবো। আপনার নামের উপরেই কিন্তু আমরা আপনাদের প্রতিষ্ঠানের নাম, নাম্বার সকল কিছু দিয়ে কিন্তু আমরা এই ধরনের গুরুষের বক্স তৈরি করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন, কলমের ম্যানুয়াল মেশিন। আপনাদের অনেকের কলমের মেশিন প্রয়োজন হয়, আপনারা কলমের মেশিনগুলো দিয়ে আপনারা নিজেরা কলম তৈরি করতে চান। তো সেক্ষেত্রে কিন্তু কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন আমরা নিজেরা তৈরি করে থাকি। বিসমিল্লাহ মেশিনারিজে আসলে আপনারা কিন্তু কলম তৈরি করার মেশিন যে কোনো সময় এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু কলমের মেশিনের পাশাপাশি কলমের কাঁচামাল, মানে কলমের পাতা বা বডি বা কালি বা নিপ, অ্যাডাপ্টার, ক্যাপ সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। কলম বানানোর মেশিন এবং কলম বানানোর কাঁচামাল সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন দেখাবো এবং কাঁচামাল সম্পর্কে আমি আপনাদেরকে একটি ধারণা দিব। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা যারা কলমের মেশিনগুলো দেখতে পাচ্ছেন, কলমের মেশিন মূলত চারটি মেশিন মিলে এক সেটআপ মেশিন হয় এবং এক সেটআপ মেশিনের মধ্যে যা যা থাকে আমি আপনাদেরকে এক এক করে মেশিনগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথমে আপনারা কলমের কালি ভরার মেশিন পেয়ে যাবেন প্রথম সেটআপটির মধ্যে এবং প্রতিটা মেশিন কিন্তু এরকম গোল্ডেন কালার রং করা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা মেশিনের মধ্যে এখানে একটি হিটার লাগানো আছে। এগুলো হচ্ছে মেশিনের কালি ভরার মেশিনের টাঙ্কি এবং এই টাঙ্কিগুলোর মধ্যে কিন্তু হিটার লাগানো থাকবে এবং প্রত্যেকটা মেশিনে চাবি থাকবে। চাবি থাকার কারণে কিন্তু আপনার কালিটা কিন্তু ওয়েস্ট হবে না এবং দেখা যায় কাজ করার সময় চাবি অন করবেন, কাজ করা শেষে চাবি অফ রাখবেন, তাতে করে আপনার কালি নষ্ট হবে না, কালিগুলো অযথা পড়বে না। তো কালি ভরার মেশিনের পাশাপাশি এরপরে আপনারা পেয়ে যাবেন হাওয়া দেওয়ার মেশিন। এই ধরনের গোল্ডেন কালার রং করা থাকবে আমাদের এই হাওয়া দেওয়ার মেশিনগুলো। এগুলো দিয়ে কলমের বডি থেকে হাওয়া বের করা হয়। এখানে একটি পেয়ে যাবেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন এবং একটি পেয়ে যাবেন নিপ ফিটিং করার মেশিন। এখান থেকে দুটি মেশিন পেয়ে যাবেন। মোট এই চারটি মেশিন দ্বারা কিন্তু কলম তৈরি করা হয়। কলমে সর্বপ্রথম কালি ভরা হয়, এরপরে নিপ মেশিন, অ্যাডাপ্টার মেশিন দিয়ে অ্যাডাপ্টার ফিটিং হয়, নিপ মেশিন দিয়ে নিপ ফিটিং করা হয় এবং সর্বশেষে হাওয়া মেশিনটি ব্যবহার করা হয় এবং হাওয়া মেশিনটিতে হাওয়া দিয়ে বাড়তি হাওয়াগুলো কিন্তু কলম থেকে বের করা হয়। তো এই চারটি মেশিন মিলে এক সেট আপ হয়। আপনাদের যারা ঘরে বসে কলম তৈরি করতে চান আপনারা কিন্তু এক সেট আপ মেশিন নিলেই কিন্তু ঘরে বসে কলম আপনারা খুবই সহজে তৈরি করতে পারছেন। তো কলম তৈরি করার অবশ্যই আপনাদের এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। এখন আসি আমরা কাঁচামালে। কাঁচামাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের পাতা হবে, আপনি যে নামটি বলবেন আমরা কিন্তু প্রতিটা পাতার মধ্যে আপনাদের পছন্দের নামগুলো কিন্তু আমরা লিখে দেবো। আপনারা কিন্তু আমাদের কাছে দুটি থেকে তিনটি ডিজাইনের পাতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো কলমের বডি, নিপ, কালি, অ্যাডাপ্টার সকল কিছুতেই আমরা কিন্তু আপনাদের পছন্দের নাম থাকবে। এবং তাছাড়া কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে এই ধরনের গুরুশের বক্সও কিন্তু করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই ধরনের গুরুশের বক্স হবে, আপনাদের নামের উপরেই কিন্তু আমরা আপনাদের প্রতিষ্ঠানের নাম, নাম্বার সকল কিছু দিয়ে কিন্তু আমরা এই ধরনের গুরুশের বক্স তৈরি করে দিতে পারবো। এক কথায় বিসমিল্লাহ মেশিনারীজ থেকে আপনারা কলম তৈরি করার মেশিন বলেন বা কলম তৈরি করার কাঁচামাল বলেন, সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারীজ থেকে নিতে পারবেন এক কথায়। এবং কলমের বডিতে, পাতাতে এবং কার্টুনে সকল কিছুর মধ্যে কিন্তু আপনাদের নাম দিয়ে কিন্তু আপনারা কলম তৈরি করার এই মেশিনগুলো নিতে পারবেন। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনার কলম তৈরি করার মেশিন, কাঁচামাল এগুলো দেখে, এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে তারপর কিন্তু আপনারা এই কলমের মেশিনগুলো এসে নিয়ে যেতে পারেন। এবং অনেকের মনে এখন প্রশ্ন আছে যে একটি কলম তৈরি করার মেশিনের ফুল সেট আপের দাম কেমন। তো আপনারা অবশ্যই এই ফুল সেট আপ মেশিনের দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমরা কোনো ভিডিওর মধ্যে আমাদের মেশিনের দাম বলে থাকি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনের দামটি জেনে নিন এবং একটি ভালো মানের কলম তৈরি করতে, একেবারে কমপ্লিট করতে আপনার কত টাকা খরচ যাবে সেই বিষয়টিও কিন্তু আপনারা জেনে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকবে। যারা কলমে বিজনেস করতে চান তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। আমাদের ঠিকানা মতন এসে কলমের মেশিনগুলো দেখুন, নিজেরা প্রশিক্ষণ নেন। আপনারা যখন আসবেন আমরা আপনাদেরকে মেশিনগুলো চালিয়ে দেখিয়ে বুঝিয়ে দিব। আপনারা যে কেউ দশ মিনিট মেশিনটি ব্যবহার করা দেখলে আপনারা কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন নিজেরাই, কলমগুলো ঘরে বসে নিজেরাই তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা কলমে বিজনেস করতে চান তাদের কাছে শেয়ার করে দিতে পারেন, বা আপনারা যারা কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটিতে লাইক কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।